যেমনটা আপনাদের জানিয়ে আসছি যে কর্মবিরতি প্রত্যাহার আলু ব্যবসায়ী সমিতির, বাজার কবে স্বাভাবিক হবে সেদিকে আমাদের নজর থাকবে এবং আমরা এই মুহূর্তে নজর রেখেছি শহরের বাজারে, এবারে নজর রাখবো জেলার দিকে। কোন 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 জেলায় কি জেলার বাজারগুলিতে কি কতটা আজ আলুর দাম এবং আলু মিলছে কিনা পর্যাপ্ত পরিমাণে, চন্দ্রমুখী আলুই হোক জ্যোতি আলুই হোক বাজারে দেখা মিলছে কিনা, যদি বাজারে দেখা মিলছে তার দাম কত সেদিকে আমরা নজর রাখবো। জেলার দিকে এবারে আমরা নজর রাখবো। প্রথমেই নজর রাখবো দুর্গাপুরে। দুর্গাপুরে রয়েছেন আমাদের প্রতিনিধি সাধন রুজ। সাধন, আলু ব্যবসায়ী সমিতি কর্মবিরতি প্রত্যাহার করেছে এবং আজ আমরা যে ছবিটা দেখতে চাইবো বাজারে আলুর দাম কত এবং চন্দ্রমুখী আলু জ্যোতি আলু হোক তাদের দেখা মিলছে কিনা এবং ক্রেতা বিক্রেতাদের কি প্রতিক্রিয়া আজকের দিনে।
একেবারে রূপা, তোমাকে জানিয়ে রাখি, গত কয়েকদিন থেকেই কিন্তু প্রগতিশীল আলু ব্যবসায়ীদের যে ধর্মঘট, সেই ধর্মঘটের জেরে কিন্তু বাজারে আলু আসা, হিমঘর থেকে কিন্তু আলু আসা বন্ধ হয়ে যায়।
হুম
যার ফলে কিন্তু যে সমস্ত পাইকারি আলু ব্যবসা যারা ব্যবসা করেন এবং ক্রেতা এবং বিক্রেতা উভয় পক্ষেই কিন্তু চড়া দামে কিন্তু বিক্রি করতে হচ্ছিল এবং ক্রেতাদের কিনতে হচ্ছিল, যার ফলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এবং পঞ্চাশ টাকা পর্যন্ত এই আলু বিক্রি হয়েছে।
হুম
আমরা এই মুহূর্তে রয়েছি বেনাচিতি বাজারে। আজকেও কিন্তু তাদের যেটা বলছেন তারা যেটা, যে আজকেও কিন্তু হিমঘর থেকে আলু যথারীতি পর্যাপ্ত পরিমাণে আসেনি, যার ফলে এখনো পর্যন্ত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা দরেই বিক্রি করা হচ্ছে। সেরকমই একজন বিক্রেতার সঙ্গে কথা বলে নেব। দাদা, আজকে আলু কত করে চলছে?
আজকে চল্লিশ টাকা চলছে। কাল থেকে তো খুলবে, হিমঘর খুলবে, তো আপনার কাল থেকে নর্মাল হয়ে যাবে।
এই কদিন কত করে ছিল?
ওই চল্লিশ পঁয়তাল্লিশ।
কালকে তো ধর্মঘট উঠে গেছে, তারপরেও এত টাকা?
আগে আগের ব্যালেন্স যে আছে সেই আলুই এখন চলছে। এখন তো কারেন্ট মাল আসেনি, ওই জন্য আগের দামটাই রয়েছে।
আচ্ছা, একেবারে তুমি তোমাকে যেটা জানিয়ে রাখি, দেখো এরা যেটা জানাচ্ছেন বিক্রেতারা যে আলু এখনো পর্যন্ত কিন্তু বাজারে পর্যাপ্ত পরিমাণে আসেনি, আর সেই
হুম অর্থাৎ সাধন আগের দামই রয়েছে, কোনো ফারাক পড়েনি দামে। আপাতত যে ছবি আমরা দেখতে পেলাম দুর্গাপুরের, স্বাভাবিক কবে হবে সেদিকে আমাদেরও নজর থাকবে, তবে আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। অন্যদিকে এবারে চোখ রাখবো বোলপুরে। বোলপুরে যেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভদীপ প্রামাণিক রয়েছেন আমাদের প্রতিনিধি, আমরা সেদিকে নজর রাখবো বোলপুরে। শুভদীপ, আলু ব্যবসায়ী সমিতি কর্মবিরতি প্রত্যাহার করেছে এবং স্বাভাবিকভাবে আমরা যেটা নজর রাখছি যে কবে হবে স্বাভাবিক বাজার, অর্থাৎ আজকের দিনে আলুর দাম কত বাজারে এবং ক্রেতা বিক্রেতারা কি বলছেন?
দেখো, তোমাকে বলে রাখবো যে কর্মবিরতি প্রত্যাহার হয়েছে, কিন্তু দামের কিন্তু সেভাবে হেরফের হয়নি। গতকালকে আমরা দেখেছিলাম পঞ্চাশ টাকা, এমনকি ষাট টাকাতেও আলু বিক্রি করা হয়েছে খোলা বাজারে খুচরো মূল্যে। সেই জায়গায় দাঁড়িয়ে শুধুমাত্র পাঁচ থেকে তিন টাকা, অর্থাৎ সাতচল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এবং সেই দাম আরও বাড়তে পারে যদি এই সমস্যা না মেটে।
হুম
এবং কমার যেটা সম্ভাবনা, যেটা ব্যবসায়ী থেকে শুরু করে ক্রেতা ক্রেতা সকলেই যেটা জানাচ্ছেন যে কমার সম্ভাবনা কিন্তু খুব একটা নেই। তার কারণ যে বিষয়টা সেটা হচ্ছে যে এই যে দাম বাড়ার পিছনে যে কারণ রয়েছে সেই সমস্যা মেটাতে হবে আগে, অর্থাৎ যে।
হুম একেবারে শুভদীপ, শুভদীপের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। যে ছবি আমরা দেখাচ্ছিলাম বোলপুরের বাজারের ছবি, সেখানে উপস্থিত রয়েছেন আমাদের প্রতিনিধি শুভদীপ প্রামাণিক। আজও কিন্তু আলুর দাম কমেনি, তবে শুভদীপ সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আমরা দেখাচ্ছি জেলার বাজারের ছবি, আমরা দেখিয়েছি দুর্গাপুরের ছবি, আমরা দেখাচ্ছি বোলপুরের ছবি। অর্থাৎ কাল কর্মবিরতি ঘোষণা করলেও, আলু ব্যবসায়ী সমিতি কর্মবিরতি প্রত্যাহার করলেও আজও কিন্তু আলুর দাম একই থেকে যাচ্ছে। কোথাও কোথাও আবার দাম বাড়ারও খবর আসছে, যেমনটাই আমাদের প্রতিনিধি সুস্মিত আমাদের সামনে তুলে ধরেছেন। শহরে কিন্তু কোথাও কোথাও এখনো আলুর দাম একই, আবার কোথাও কোথাও দু তিন টাকা এক বেড়ে গেছে আলুর দাম। সেক্ষেত্রে স্বাভাবিক হওয়ার ক্ষেত্রে এখনো কিছুটা সময় প্রয়োজন আছে। আলুর বাজার দর কিন্তু আগের মতোই রয়েছে, অর্থাৎ কর্মবিরতি প্রত্যাহার করার পরও আলু ব্যবসায়ী সমিতির এখনো কিন্তু কোনো প্রভাব পড়েনি আলুতে এবং আলুর যোগানও কিন্তু তেমন একটা নেই বাজারে। সেই ছবি আপনাদের সামনে আমি তুলে ধরছি। শহরের পর আমরা জেলার দিকে নজর রেখেছি। এর আগে আমরা দেখিয়েছি দুর্গাপুরের ছবি এবং বোলপুরের ছবি। কোথাও কিন্তু দামের হেরফের হয়নি, এখনো পর্যন্ত একই দাম রয়েছে, বরঞ্চ কোনো কোনো জায়গায় দু তিন টাকা বেশি দেখা যাচ্ছে আলুর দাম। অর্থাৎ স্বাভাবিক হতে আরো কিছুটা সময় লাগবে।